নিষিদ্ধ হওয়ার পর জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে ধ্বংসযজ্ঞ চালানোর চেষ্টা করবে বলে শঙ্কা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার রাজধানীর খামারবাড়িতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে সরকার প্রধান বলেন, জঙ্গি সংগঠন হিসেবেই তাদেরকে মোকাবেলা করতে হবে। শিক্ষার্থীদের দাবি পুরোপুরি মেনে নেয়ার পরও কোটা আন্দোলন চালিয়ে যাওয়ার কোনো যৌক্তিকতা নেই বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
রাজধানীর খামারবাড়িতে কেআইবি ইনস্টিটিউট মিলনায়তনে বৃহস্পতিবার সকালে কৃষক লীগের আয়োজনে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে অংশ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে সাম্প্রতিক সময়ে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতায় নিহতদের এবং ১৫ অগাস্টের শহীদদের স্মরণে দোয়া ও মোনাজাত করা হয়।
শুধু শোক জ্ঞাপন না, মানুষের জন্য আমাদের কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে।
নিষিদ্ধ হওয়ার পর জামায়াত শিবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে সন্ত্রাসী কার্যক্রম চালাবে মন্তব্য করে প্রধানমন্ত্রী বলেন, জঙ্গি সংগঠন হিসেবে এদের মোকাবেলা করা ও মানুষকে রক্ষা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
ওই জামাতে ইসলামী এবং শিবির যারা একেবারে অস্ত্র শস্ত্র ট্রেনিং নিয়ে তারা নামে,
বাংলার মাটিতে জঙ্গিদের ঠাঁই হবে না হুঁশিয়ারি দিয়ে জঙ্গি কার্যক্রম প্রতিরোধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান সরকার প্রধান।
কীরকম বীভৎস দৃশ্য আপনারা দেখেন যে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হলো পা বেঁধে উপর দিকে মাথা নিচু করে। জঙ্গিবাদ সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না।
চলমান কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, শিক্ষার্থীদের দাবি শতভাগ মানা হয়েছে, তারপরও তারা অযৌক্তিকভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে।
প্রায় 200-র উপর মানুষ মারা গেল। স্থাপনাগুলি ভেঙেছিল, ঠিক আছে, মানুষের হয়তো সাময়িক কষ্ট হচ্ছে, আগে যেখানে এত আরামে চলতে পারতো হয়তো সেটা করতে পারছে না।
দেশের উন্নয়ন থামিয়ে দিতেই পরিকল্পিতভাবে সন্ত্রাসী কার্যক্রম চালানো হচ্ছে বলেও অভিযোগ করেন প্রধানমন্ত্রী। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।